ডিসক্লেমার, এই ভিডিও থেকে ছোট বাচ্চারা দূরে থাকবেন, এটা কেউ বাড়িতে ট্রাই করবেন না, এটা এডুকেশনাল পারপাসদের জন্য। আমাদের কাজই হচ্ছে এরকম ভিডিও করা, আপনারা এই ভিডিওটা দেখে শুধু খালি মজা নিন, বাড়িতে কেউ ট্রাই করবেন না। চলো বন্ধুরা, এখন ভিডিওটা দেখা যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনারা দেখছেন Desi Boy Experiment। আমার নাম হচ্ছে দেব।
আমার নাম হচ্ছে কৃষ্ণেন্দু।
আমার নাম হচ্ছে হরেন। আজ আমরা এমন একটা এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি যে এক্সপেরিমেন্টটি হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের হাতে রয়েছে আমুলের দুধ এবং তার সাথে রয়েছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আজ এই দুটিকে মিশ্রণ করে একটি ধামাকাদার এক্সপেরিমেন্ট করতে চলেছি, যে এক্সপেরিমেন্টটি হয়তো এর আগে কেউ করেনি, তো আমরাও এটা প্রথম করছি। কি হয় দেখা যাক এক্সপেরিমেন্ট।
সো গাইস, আজকে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি। আজকে আমাদের এক্সপেরিমেন্টের মেন কম্পোনেন্টস হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর হচ্ছে দুধ। দুধ হচ্ছে, দুধটা আমরা প্যাকেট দুধ ইউজ করছি, যেটা হচ্ছে আমাদের নর্মালি আমুল দুধ। তো এই দুধের সাহায্যে আমরা আজকে যে এক্সপেরিমেন্টটা করব খুবই ধামাকাদার হতে চলেছে। তো চলুন দেখা যাক। সো গাইস, এখন প্রথমে আমরা ফ্যানেলের মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি। গাইস, এখন আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্যাকেটটি বার করছি। এখন এই প্যাকেটটা আমরা পুরোপুরি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন পটাশিয়াম পারম্যাঙ্গানেট কিভাবে কালারটা দেখতে, কিছুটা পার্পল কালারের। এখন এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট পুরোটা আমরা দিয়ে দেবো এর মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে হালকা হালকা পার্পল কালারের দুধের মধ্যে কালারটা চলে এসেছে। সো গাইস, এখন আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের রিয়াকশনটা অনেক জোরালোভাবে শুরু হয়ে গিয়েছে এবং দুধের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে।
দুধের কালারটা কিন্তু বাদামি রঙের হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের এক্সপেরিমেন্টটা কাজ দিচ্ছে মনে হয়। তো চলুন শেষ অবধি ভিডিওটা দেখবেন কিভাবে এক্সপেরিমেন্টটা হচ্ছে। আমরাও এটা প্রথমেই এক্সপেরিমেন্ট করছি, এর আগে আমরা কোনোদিন এক্সপেরিমেন্ট করিনি দুধের সাথে।
গাইস, আপনারা যেভাবে দেখতে পেলেন আমাদের এক্সপেরিমেন্টটা কীভাবে ভলক্যানোর মতন দেখাচ্ছে, তো আপনারা দেখতেই পেলেন যে দুধের সঙ্গে বিক্রিয়াটা কীভাবে ঘটলো। তো দুধের সঙ্গে পটাশিয়াম পারম্যাঙ্গানেট মিক্স করা উচিত নয়, না হলে এইভাবে একটা ভয়ঙ্কর ধামাকাদার এক্সপেরিমেন্ট হতে পারে। এর ফলে প্রচুর মিষ্টি গন্ধ বের হয় এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রচুর ক্ষতিকারক জিনিস।
সো গাইস, দেখতে পেলেন আমাদের এক্সপেরিমেন্ট কেমন সাকসেস হলো। এটা ইউজ আপনারা স্কুলে করতে পারেন, মোটামুটি এটা অত ডেঞ্জারাস কিছু নেই। তো দুধটা কেমন দেখতে পেলে উপরে উঠে উঠে লাভার মতো আর কি বেরিয়ে গেল। ফানেলের চারিদিকে কেমন হয়ে গেছে। আর এরকম ধাসু ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি ক্যামেরাম্যানকে বলছি একটু চারদিক থেকে ঘোরাতে। এই সাইডটা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, এই সাইডটা একটু বেশি হয়েছে আর কি। এই যে ক্যামেরাম্যান এখন ঠিক করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন কালো কালো হয়ে গেছে সাইডগুলো। তোমাদের দেখতে পাচ্ছ ফানেলটার অবস্থাটা কি হয়েছে, পুরো গরম আছে ফানেলটা, সাইডের এগুলো পুরো কালো কালো হয়ে গেছে, আর গরম আছে তো অনেক, ধোঁয়াও বেরোচ্ছে।
সো গাইজ, আজকের জন্য এতটাই, আর এখানেই আমরা ভিডিওটা সমাপ্ত করছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.